না, এইটা একটা এই দেখ,
বাজান, ও বাজান, আমি তোর পায়ে পড়ি বাজান, আমার একটু পানি খাওয়া, আমার বুকটা ফাইটে যাইতেছে বাজান।
সর এখান থেকে, তোর মাকে যেয়ে তুই নিজে খুঁজে নে, যা।
আমাকে ছেড়ে দিও না।
যা।
আমার কথাটা শুনো, আমাকে ছেড়ে দিও না।
কি?
এই লুক দিব।
কার লুক?
মেয়ের?
না, আরো আপে দেন। লুক দেন, ঠিক আছে নাকি?
আপে তো দিব, মানে এই লুক ঠিক আছে। আমি আপে দিচ্ছি, আমি লুকটাকে এই
আজ থেকে তোর জায়গা এখানে।
আপনি কারে ধরছেন?
দিব।
এখানে তো।
আমি আমার মতো দিই বানায়, ওইটার মধ্যে দিতে গেলে দাঁত ভেঙে যাবে।
আপনি লুকটা দেন, কই দিবি লুক? পুরো লুকটা।
ওইটা একশো একটা মানে উল্টা পাল্টা লেখা।
এই সাইডে দিল, এই সাইডে ছিল কি নিপা তো এই সাইডে ছিল।
না না, অ্যাঙ্গেল সাইজ করে আসতেছি।
উনি এইখানে ছিল, আমি এইখানে ছিলাম।
আপনি লুকটা দেন এই।
আমি
ঠিক আছে।
যাই, রোল দাও, যাই।
সাকিব ভাই পাইছেন?
শর্টে আছে, আমি টেকে যাই।
পাচ্ছি, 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 দাঁড়ান।
যাই।
রোল।
যাই, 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 হ্যাঁ, roll camera roll.
Roll.
Action.
আজকে থেকে
অ্যাকশন।
তুই এই ময়লার মধ্যে থাকবি, এই ময়লার মধ্যে থেকে থেকে ধুকে ধুকে মরবি। দেখ না, আজকে রাতেই শিয়াল কুকুর এসে তোকে টেনে নিয়ে যাবে, বুঝতে পেরেছিস?
আমাকে এই অবস্থায় একা ফেলে যেও না, আমাকে একটু বাঁচতে দাও, আমাকে বাঁচাও রিয়া।
কি বললি? তোকে নিয়ে যাব? তোর মতো পঙ্গুকে আমার ওই দামি ফ্ল্যাটে নিয়ে যাব আমার ফ্ল্যাটটাকে নোংরা করার জন্য? কখনোই না, তুই এখানেই মরবি, এখানে পড়ে পড়ে মর।
আচ্ছা ঠিক আছে, তুমি এই ময়লাতে আমাকে ফেলে যাও, আমাকে একটা বার আমার মায়ের সাথে দেখা করার সুযোগটা অন্তত করে দাও প্লিজ। আরে বাদ দে না এসব, এইসব ছোট লোক ফকির নিতে সাথে কেন মুখ লাগিয়ে যায়? চল তো, চল চল।
ও বাজান, আমার একটু পানি খাওয়াইতে হয়েছে বাজান।
দেখছিস, দেখছিস, ফকিন্নিটাকে মাফ করছিস, অমনি মাথায় উঠে গেছে, এখন পানি খেতে যাচ্ছে, একটু পরে ভাত খেতে যাবে।
বাজান, আমার একটু পানি খাওয়া।
এই ছোট লোকদের বাচ্চাদের না এইটা একটা এই দেখ,
বাজান, ও বাজান, আমি তোর পায়ে পড়ি বাজান, আমার একটু পানি খাওয়া, আমার বুকটা ফাইটে যাইতেছে বাজান।
আর আমি যদি কাম কাজ না করি তাহলে আমি খামু কি? আমার সন্তানের লেগে আমি কি করবো বল?
রিপন ভাই, আমি বলি কি, সন্তান জন্ম হলে তার একটা এতিমখানা দিয়ে দিও। দেখ, এতিমখানা দিয়া তুমি একটা বিয়ে শাদী করে নিও, তোমার তো একটা ভবিষ্যৎ আছে।
হ্যাঁ।
এই বাবা আর কত কষ্ট করবে। যাই।
Roll continue. Action.
দেখো মমতা, আমি বলছিলাম কি, তোমার সন্তানটা হলে পরে ওই সন্তানটাকে তুমি এতিমখানা দিয়ে দাও। এতিমখানা দিলে সে লেখাপড়া করে মানুষ হইবে, তোমারও তো একটা ভবিষ্যৎ আছে।
আমার গায়ে অনেক জ্বর, আমার একটু পানি খাওয়া রে মা।
এই তুই জানস এই সমাজে, এই তুই জানস,
আরেকবার,
তুই জানস একটা জারজ সন্তান একটা সমাজের কত বড় ক্ষতি? এখনো সময় আছে, তুই গিয়া তোর মায়ের জিজ্ঞেস কর তোর বাপ কেডা, আর নয়তো মনে হয় তোর মায় কোনো পতিতালয় থেকে তোর পেটে দইরা নিয়ে আসছে।
চাচা, আপনি তো অনেকক্ষণ ধরে বাজে কথা বলছেন, অনেক সহ্য করছি। আমার মাকে নিয়ে একটা উল্টাপাল্টা কথা বলবেন না, আর বাজে কথা কিন্তু আমি একদম সহ্য করতে পারব না।
কি করবি এর মধ্যে?
আবার দেন, আবার দেন, কিছুই হয়নি, সুন্দর মতো দেন।
হ্যাঁ রেডি।
এই শোন, আজকে থেকে
রোল,
হ্যাঁ
শুক্রবার দিন তুই আর নামাজ পড়তে যাবি না।
অ্যাকশন,
আজকের পর থেকে।
দেন।
অ্যাকশন, অ্যাকশন।
এই শোন, তোর আমি একটা কথা কই, আজকের পর থেকে তুই আমাকে মসজিদে নামাজ পড়তে যাবি না। শুক্রবারে যে নামাজ পড়তি না, আর কোনোদিন নামাজ পড়তে যাবি না, কারণ আমরা চাই না একটা জারজ সন্তান আমগো মসজিদে নামাজ পড়ে।
ঠিক আছে চাচা, আমি আমার মসজিদে যাবো না, যদি চাইলে আমি ঘরে বসে আল্লাহকে ডাকবো, এই বলে চোখ মুছতে মুছতে পকায়।